ডাক্তারের কন্যা ব্যথার ইঞ্জেকশন দিতে হয়, মরে যাইয়ে।
এনে এত জোরে হুন্ডা চালাইছেন কিনলে?
হুন্ডা কি আইসা লাইছে নি? হুন্ডা চালাইছে দজা ভাই।
দরজা ভাই আছে না মারা গেছে?
আরে হেমিয়া তো চালাক লোক, নিজে লাভ দিয়ে বাঁচি গেছে, আর আর হালা দিতে হুন্ডার তলে।
চুপ চুপ চুপ, চাঁদা বাজাইছে।
ব্যবসা তো রমরম অবস্থা, চারিদিকে শুধু মেডিকো মেডিকো।
এই মশার মতো দুইটা নিশা দাবা, একটার তো দেখতে একটা তেলি সামাদ্দার মতো লাগে, চুলিটি দেখছেন নি?
ব্যবসা, শুধু ব্যবসার কথা আপনারা চিন্তা করতেছেন, আমরা যে মেডিকোর মাধ্যমে সেবা দিচ্ছি।
তো আমাদের সেবা কোথায়? আমরা জন্টু ভাই পাঠাইলো, সেবাতে কোনো খবর নাম গন্ধ নাই, আমাদের কোনো খবর টবর রাখেন না আপনি।
গত সপ্তাহ তো জন্টু ভাইয়ের হাঁসপাটির জন্য 20,000 টাকা দিয়েছি।
আরে 20,000 দিলেন তো, এটা হাসপাতালের টাকা দিয়েছেন, এখন বলাবেন কক্সবাজার যাবো, এটা টাকা দিবেন না আপনি?
আপনারা যে জন্টু ভাই না টন্টু ভাই যার কথা বলতেছেন, গত সপ্তাহে 20,000, এখন আবার কক্সবাজারের উছেলে দিয়ে আবার চাঁদা।
আপনি জন্টু ভাই মন্টু ভাই বলেন, জন্টু ভাই কি দেখতেছেন আপনি?
খারাপ, তোমরা সেবার ব্যবস্থা আমি করি।
এটা কে, এটা কে, এটা কে?
ও কিন্তু মাথা খারাপ, মেন্টাল হসপিটাল থেকে কিছুক্ষণ আগে আসছে।
আপনাদের নিরাপত্তার যদি কোনো কিছু লাগে আপনাদেরকে আমাদেরকে ফোন টোন দিয়ে আর কি, হ্যাঁ আমরা দেখব।
আমার নিরাপত্তার কথা ভাবতে হবে না, আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করে ভাগেন তাড়াতাড়ি।
যেখানে সন্ত্রাসী সেখানে প্রতিরোধ, যেখানে চাঁদাবাজি ওইখান থেকেই আমরা প্রতিরোধ গড়ে তুলতে হইব।